দেশীয় প্রযুক্তিতে নিজেদের যুদ্ধবিমান তৈরির লক্ষ্যে বড় পদক্ষেপ নিয়েছে ভারত। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে প্রায় পঁয়ষট্টি হাজার চারশো কোটি রুপি, অর্থাৎ প্রায় সাত দশমিক চার চার বিলিয়ন ডলার ব্যয় করবে ভারত যুদ্ধবিমান ইঞ্জিন তৈরির এই মহাপরিকল্পনায়। এই তথ্য প্রকাশ করেছেন ভারতের রাষ্ট্রীয় প্রতিরক্ষা গবেষণার গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট এর পরিচালক এস ভি রামানা মূর্তি। তার নেতৃত্বেই চলছে ভারতের ভবিষ্যৎ যুদ্ধবিমান ইঞ্জিন প্রকল্প। মূর্তি জানাচ্ছেন, ভারতের বিভিন্ন যুদ্ধবিমান প্রকল্পে আগামী এক দশকে প্রয়োজন হবে প্রায় এগারোশোটি ইঞ্জিন। তবে এই সংখ্যার পেছনে শুধু প্রযুক্তিগত নয়, রয়েছে এক গভীর কৌশলগত বার্তা। ভারত আর কোনো বিদেশি সরবরাহকারীর কাছে নির্ভরশীল থাকতে চায় না। দেশীয় ইঞ্জিন তৈরির এই স্বপ্ন নতুন নয়। উনিশশো আশির দশক থেকেই চলছে কাবেরী ইঞ্জিন প্রকল্প। কিন্তু প্রযুক্তিগত সীমাবদ্ধতা আর আন্তর্জাতিক সহযোগিতার অভাবে প্রকল্পটি আজও পুরোপুরি সফল হয়নি। তবে হাল ছাড়েনি ভারত, বরং এখন এই ইঞ্জিনের একটি উন্নত সংস্করণ তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে আনম্যান্ড কমব্যাট ড্রোন বা যুদ্ধবিমান দুটোতেই ব্যবহার করা যাবে। ভারতের নতুন প্রজন্মের যুদ্ধবিমান অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট এর জন্য দেশটি এখন আন্তর্জাতিক সহযোগিতার পথে হাঁটছে। ইঞ্জিন তৈরি নিয়ে আগ্রহ দেখিয়েছে বিশ্বের তিন বড় শক্তি, ফ্রান্সের সাফরান, যুক্তরাজ্যের রোলস রয়েস এবং যুক্তরাষ্ট্রের জেনারেল ইলেকট্রিক। এই অংশীদারিত্ব শুধু প্রযুক্তি বিনিময় নয়, বরং কূটনৈতিক জোরেরও প্রতীক বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ভারতের কর্মকর্তাদের আশা, দুই হাজার আঠাশ সালের মধ্যেই পরীক্ষামূলকভাবে উড়বে স্টেলথ ফাইটার এএমসিএ। আর প্রথমবারের মতো এ প্রকল্প শুধু রাষ্ট্রীয় সংস্থা নয়, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে। এতে করে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের উপর চাপ কমবে এবং নতুন শিল্পভিত্তিক প্রতিরক্ষা বাজার তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এশিয়ার প্রেক্ষাপটে এই উদ্যোগের কৌশলগত গুরুত্ব আরও গভীর। চীন ইতিমধ্যেই নিজস্ব স্টেলথ ফাইটার জে টোয়েন্টি এবং দেশীয় ইঞ্জিন ডাব্লিউ এস ফিফটিন দিয়ে আকাশযুদ্ধে এগিয়ে। ভারতের এই প্রকল্প সেই আধিপত্যের সরাসরি জবাব। দেশীয় ইঞ্জিন মানে বিদেশি চাপমুক্ত এক সার্বভৌম প্রতিরক্ষা ক্ষমতা। দক্ষিণ এশিয়াও পাল্টে যেতে পারে শক্তির ভারসাম্য। চীনের সহায়তায় পাকিস্তান তৈরি করছে জে এফ সেভেন্টিন থান্ডার, কিন্তু ভারতীয় ইঞ্জিন যদি সফল হয় তবে পাকিস্তান ও চীনের যৌথ প্রতিরক্ষা প্রভাবের সামনে দাঁড়াবে একটি সম্পূর্ণ দেশীয় শক্তি। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট দেশগুলো ভিয়েতনাম, ফিলিপাইন, মালয়েশিয়া চীনের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন। ভারত যদি সাশ্রয়ী কিন্তু আধুনিক ইঞ্জিন তৈরি করতে পারে, তবে এই দেশগুলো ভারতের কাছ থেকে যুদ্ধবিমান কিনতে আগ্রহী হবে। অর্থাৎ ভারত হয়ে উঠতে পারে এশিয়ার নতুন অস্ত্র রপ্তানিকারক শক্তি।
ভারত এখন এক নতুন কূটনৈতিক ভারসাম্য গড়ে তুলেছে। একদিকে পশ্চিমা প্রযুক্তির সহযোগিতা, অন্যদিকে রাশিয়া ও মধ্যপ্রাচ্যের সঙ্গে ঐতিহ্যবাহী সম্পর্ক। এ দুই মেরুর মধ্যে দাঁড়িয়ে ভারত তৈরি করছে এক টেকনো সার্বভৌমত্ব এশীয় শক্তি। Bangla Affairs news desk.